এই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস, আজকে আমরা দেখতে যাচ্ছি 18 সালের ফ্রি ফায়ার কীরকম হয়, ফ্রি ফায়ার জমিদার ভাসন। চলো আজকে আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি।
Zombie Apocalypse.
2018 সাল ফ্রি ফায়ার। ভাই, 10 বিঘা জমি দিয়ে ফ্রি ফায়ার ডাউনলোড করুন।
Welcome to free fire জমিদার ভার্সন।
জমির দলিল পত্র, বউ বন্ধক, ভাই এটা কি? 20 বিঘা জমি দিয়ে ইভো M10 নিয়ে নিন।
আপনার কাছে মোট 34 বিঘা জমি রয়েছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
ম্যাচ স্টার্ট দেওয়ার জন্য 5 বিঘা জমি কেটে নেওয়া হলো।
2000 years later.
এনিমির মাথার চান্দি গরম করার জন্য আরও 2 বিঘা জমি কাটা হলো।
अरे कहना क्या चाहते हो?
সামনের দিকে একটা এনিমি যাইতাছে, ওরে মারার পর দেখো কি কয়।
আপনি একটি গরিব জমিদারকে মেরেছেন, তাই তার পরিবারের সাহায্যের জন্য 5 বিঘা জমি কেটে নেওয়া হলো। এটি একটি রেয়ার গান, এটি নিলে 7 বিঘা জমি কাটা হবে।
এনিমিকে পিছন থেকে মারার জন্য আরও 5 বিঘা জমি কেটে নেওয়া হলো। আপনার অ্যাকাউন্টে আর কোনো জমি নাই, তাই আমরা আপনার আইডিতে 99 লাগিয়ে দিয়েছি। যখন জমি কিনবেন তখন নেট ঠিক হয়ে যাবে।
How did they think that was okay to even put it in the game? I'm so sick of this company. The trash! Fix the game!
ভাই আর কিছু না, গেমটা খেলার পর এরকম হবে তোমার সাথে। তো হেই গাইস, তো আজকের আমাদের ভিডিওটা কীরকম লাগলো? যদি ভিডিওটা ভালো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবে। তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই। আর কোন নতুন ইন্টারেস্টিং Funny video দেখাচ্ছে। তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।